আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে ডেকে বলে, ইমানদারগণ, মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা, এগুলো ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, তা থেকে তোমরা বেঁচে থাকো যাতে তোমরা সফল কাম হতে পারো। এখন আমাদের দেশের মুসলমানের থেকে বাচ্চা আছে না এর সাথে যুক্ত আছে?
যুক্ত আছে।
তাহলে তাদের বাঁচা আসেনি? নাই নাই নাই, তাদের বাঁচা নাই রে। আমি আপনাদেরকে বলি, আল্লাহ বলেছেন মদ খাওয়া, জুয়া খেলা, রাশি গণা, ভাগ্য গণনা করা, এগুলো ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ। এখন শয়তান নিয়ে একটু ওয়াজ করি আগে, নাইলে আপনারা বুঝবেন না। শয়তান নিয়ে একটু ওয়াজের দরকার আছে না নাই? শয়তান নিয়ে এক্সাম্পল স্বরূপ দিব বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আদম কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে থাকতে বললেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু আদমকে যখন জান্নাতে থাকার জন্য, হাওয়াকে যখন জান্নাতে থাকার জন্য আমার আল্লাহ অর্ডার দিয়ে দিল, শয়তানের মাথা খারাপ হয়ে গেছে। কারণ সে ছিল মুআল্লিমুল মালাইকা, সে পরে হয়েছে ইবলিস। মুআল্লিমুল মালাইকা যখন ছিল বন্ধু, আল্লাহর আরশের পাশে ছিল তার ঠিকানা। যখন সে ইবলিস হয়ে গেল, সে চির জাহান্নামী হয়ে গেল, জান্নাত থেকে চিরতরে বিতাড়িত হয়ে গেল। এখন বন্ধু আদম হাওয়া জান্নাতে থাকবে। শয়তান এটা মেনে নিতে পারলো না, মাথা খারাপ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এদিকে তাকান, আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বললেন, আদম জান্নাতের যেখান থেকে মন চায় খাইও, কিন্তু গন্ধম খাইও না। শয়তানকে আমি বুঝাই, দেখেন আজকে আপনারা যে জান্নাতের বাগানে আসছেন, শয়তান কিন্তু মাথা খারাপ, জানেননি এটা? কারণ তার দুঃখ, তার যন্ত্রণা, তার কষ্ট হলো রে, এত চেষ্টা করেও তাদেরকে আটকাইতে পারলাম না। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, ও কঙ্গাইশির যুবক, আমার ভাই, আমার বাবারা, তোমরা যারা জান্নাতের বাগানে এসেছো, আমার আল্লাহর কথার সাথে তোমরা নিজেদেরকে ম্যাচ করে নিয়েছো। হুজুর আল্লাহ কি বলেছে? আল্লাহ বলেছে, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। শয়তানের মাথা খারাপ। আল্লাহ বলেন, Satan deception is very weak. আল্লাহ বলে দিয়েছেন, সাচ্চা ইমানদার, সাচ্চা ইমানদারদেরকে শয়তান হাজার চেষ্টা করে আটকাইতে পারবে না, কারণ মুমিনের কাছে শয়তানের ধোঁকা একেবারে দুর্বল। যুবক, আমি তোমাদেরকে খুশি করার জন্য বলছি না, প্যান্ট পরে এসেছো, লুঙ্গি পরে এসেছো, শার্ট পরে এসেছো, টুপি ছাড়া এসেছো, টুপি পরে এসেছো, তবে বাহিরের যুবকের তুলনায় তোমরা কত দামি হয়েছ। আমি যদি তোমাদের সামনে কিতাবটা খুলে কোরআন এবং হাদিস যদি পড়তে পারতাম, আমার মনে হয় তোমাদের বিবেকে, তোমাদের হৃদয়ে নূরের আলো তাৎক্ষণিকভাবে ফুটে উঠত। তোমরা হলা দামি, ওরা হলো কম দামি। তার কারণ কাল হাসরের দিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আমার নবীজি জানিয়েছে, যুবক যারা জীবন ভর আলেমদের সাথে প্রেমের ডুরি লাগাইয়া দুনিয়াতেও চলেছো, আখেরাতের বাজারও করেছো, ও আমার যুবক উম্মতেরা, তোমরা টেনশন করো না। ওই কাল হাসরের ময়দানে ভয়ঙ্কর অবস্থা হবে, কারণ আসমান থাকবে না, ভেঙ্গে চুরে যাবে, তারকাগুলো ঝরে ঝরে পড়বে, সমুদ্র উদ্বেলিত হবে, ওই আকাশ সূর্যটা মাথার উপর থাকবে, ঘেমে দুর্গন্ধ হয়ে যাবে, ঘামের মধ্যে ডুবে থাকতে হবে। আমার নবী বলেছেন, যে যুবকের সময়ে সময়ে পাল্লা দিয়ে, যুগে যুগে পাল্লা দিয়ে আমল করেছো, আমি নবীকে ভালোবেসেছো, নবীর ভালোবাসার মাধ্যমে আল্লাহকে রাজি করার চেষ্টা করেছো, ও যুবকেরা তোমরা টেনশন করো না, ওই কাল হাসরের দিন ভয়ঙ্কর বিপদের দিনে আমার আল্লাহ তোমাদের সাত শ্রেণীর মানুষের জন্য আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা রাখছে। এর মধ্যে একটা দল থাকবে, পৃথিবীর যুগে যুগে যুবকের আল্লাহর গোলামি করে করে মারা গিয়েছে, ওই সকল যুবক থাকবে যে আল্লাহর আরশের ছায়ার নিচে। মনে রাখবা, যে যুবক আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাবে রে, তার হিসাব নিকাশের কোনো ভয় করার দরকার নাই। মনে করতে হবে এটা আল্লাহর মনোনীত হয়ে গেছি। জোরে বলে ঠিক না বা ঠিক? শয়তানের মাথা খারাপ কি? কারণ আপনাদেরকে আটকাইতে পারে নাই। আল্লাহ আগে জানাই দিয়েছে, হ্যাঁ আমার প্রিয় বান্দাকে তুমি আটকাইতে পারবা না, কারণ তার কাছে তোমার ধোঁকা একেবারে ব্যর্থ হবে। তার প্রমাণ আপনারা যারা জান্নাতের বাগানে এসেছেন তারা বন্ধু, যেটা বলতে চেয়েছিলাম, আল্লাহ কোরআনে সাবধান করেছে, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তাকে শত্রু বলে গণ্য করো। Satan is the eternal enemy of the universe. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা, যেমনি করে তেমনি হলো শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। নাউজুবিল্লাহ বলেন না কেন? আরো জোরে। এখন খেয়াল করেন, ছোট্ট একটা এক্সাম্পল।
আদম জান্নাতে ঘুমন্ত, ঘুম ভেঙ্গে চাইয়া দেখে বন্ধু মা হাওয়া অপূর্ব সুন্দরী, প্রেমের নজরে হাওয়ার দিকে তাকায়, হাওয়া বাবা আদম সফিউল্লাহর দিকে প্রেমের নজরে তাকায়। আল্লাহ ফেরেশতাকে ডেকে ডেকে বলে, জিবরাইল দেখো দুজন একজন আরেকজনের দিকে প্রেমের নজরে তাকায় রে, দুজনের বিয়ের ব্যবস্থা করো। সুবহানাল্লাহ। কিসের ব্যবস্থা করো? জান্নাতে ধুমধাম করে বিয়ের ব্যবস্থা হলো। আর মোহরানা হলো নবীর প্রেমের দুরূদ 10 বার 10 বার সুবহানাল্লাহ। এখন 10 লাখ 20 লাখ কাবিন হয়, আর আদম হাওয়ার বিয়ের কাবিন হলো নবীর প্রেমের দুরূদ। এবার বন্ধু দুজনের মধ্যে বিয়ে হলো। সময় বন্ধু কি করতে লাগলো, অতিবাহিত করতে লাগলো। এদিক দিয়ে শয়তানের কিন্তু মাথা খারাপ হয়ে গেছে, শয়তান সইতে পারছে না, এই সুখের জায়গা থেকে তাকে বের করে দিল। আদমকে হাওয়াকে থাকার জন্য বরাদ্দ দিল। এবার বন্ধু আল্লাহ কিন্তু আদমকে বলেছে, আদম যেখানে থেকে মন চায় খায়ো, গন্দমের নিচে খায় না, গন্দম খাইলে জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। এবার শয়তান কিন্তু কৌশল খুঁজতেছে, কৌশল খুঁজে খুঁজে আবার জান্নাতে গন্দম গাছের নিচে চলে গেছে। কান্না শুরু করলো। কান্না শুনে মা হাওয়া বের হয়ে আসলো। হাওয়া বের হয়ে আসার পরে জিজ্ঞেস করলো, তুমি কাঁদো কেন? কয়, তোমাদের দুঃখে কাঁদি। কয় কেন? এত সুখের জায়গায় আর থাকতে পারবা না, অল্প সময়ের মধ্যে এখান থেকে বের হয়ে যেতে হবে। কয় বলো কি, বলো কি? কয় হ্যাঁ। থাকার কি কোনো ব্যবস্থা নাই? কয় এই গাছের ফল যদি খাইতে পারো তাহলে থাকতে পারবা। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই কথা বলে শয়তান গন্দম চিবিয়ে চিবিয়ে খাওয়া শুরু করলো। মা হাওয়া এবার খাওয়ার জন্য আগ্রহ পোষণ করলো। দেখেন আমি শয়তানের কৌশল বুঝাচ্ছি, কত দুষ্ট শয়তান। এবার শয়তান একটা ডাক দিয়ে বলে, তুমি যদি জান্নাতে একা থাকো লাভ হবে না, তোমার স্বামীও থাকা লাগবে, তুমি একা খাইও না। কত দুষ্ট তার কৌশলটা দেখেন, তুমি তোমার স্বামীকে নিয়ে খাইও। শয়তানের ধোকায় পড়ে গেল মা হাওয়া। এবার গন্দম নিয়ে গেলেন। আদম সফিউল্লাহ তন্দ্রাচ্ছন্ন ছিলেন, তন্দ্র অবস্থায় বন্ধু গন্দম খাওয়াইয়া দিলেন। ওই গন্দম যখন খাওয়াই দিল, পুরুষের এখানে কি আছে একটা আছে না নাই? এটা বন্ধু আদম যখন গন্দম খাইছে, গন্দম খাওয়ার পরে তিনি ফিল করেছে যে আমি গন্দম হয়তো খেয়ে ফেলেছি, চাপ দিয়ে ধরেছিলেন, তখন এটা বের হয়েছিল বন্ধু। এবার মা বাবা আদম মা হাওয়া যখন গন্দম বক্ষণ করলো, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কোরআন নাজিল করলো। কিতা বুঝায়, আওয়াজ শোনা যায় না? হ্যাঁ, আইয়ক, আমিও শেষ করে দিতেছি। কতক্ষণ শাসন করা যায়? শাসন তো ক্ষণিক সময়, ভালোবাসা যায় লং টাইম ধরে। আমার ওয়াজ কি আপনাদের কাছে মজা লাগে? সবার কাছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।
এবার কি করলেন? যখন আদম হাওয়া গন্দম খেয়ে ফেলল, এবার আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল করলেন। আল্লাহ বললেন, কুলনা ইহবিতু মিনহা জামিআ। আল্লাহ বললেন, you get down all from here. আল্লাহ বলল, জান্নাত থেকে তোমরা উঠ হয়ে যাও, বের হয়ে যাও, নিচে নেমে যাও। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাদের পরন থেকে জান্নাতি পোশাকগুলো অদৃশ্য করে খুলে নেওয়া হলো। ও বন্ধু, তারা জান্নাত থেকে বের হয়ে নিচে নেমে আসলো। সেই দিকে আমার নজর না, আমার নজর হলো আপনাদেরকে বোঝানো। দেখছেননি মা হাওয়াকে ব্যবহার করে কেমনে কৌশল করে বাবা আদমকে সহ জান্নাত থেকে বের করে দিয়েছে। ঠিক তেমনি ভাবে যুগে যুগে এই পৃথিবীর বুকে মানুষ, যুগে যুগে মুসলমান, বেঈমান কাফেরের আল্লাহ বলেছেন তারা কি চিরস্থায়ীভাবে জাহান্নামে অনন্তকাল তারা দোজখে থাকবে, কোনোদিন তারা দোজখ থেকে মুক্তি পরিত্রাণ পাবে না। কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে রে ও বন্ধু, আপনাদেরকে মনে রাখতে হবে, শয়তান যুগে যুগে মা হাওয়া বাবা আদমের মতো আপনাকে আমাকে পথভ্রষ্ট করে ভালো কাজ থেকে বিতাড়িত করে দূরে সরাবে। আপনাকে ভালো কাজ করার সময় দেখবেন অলসতা আসে, ক্লান্তি আসে, কেমন কেমন জানি করে, করে কি করে না? এটি হলো শয়তানের কাজ। ওই সময় আপনি আরো বেশি বিকটভাবে জেগে ওঠে আপনি আপনার পবিত্র কাজের দিকে যুক্ত হয়ে যাবেন, দেখবেন আপনার সকল ক্লান্তি দূর হয়ে গেছে। এবার আসেন বন্ধু, ঠিক তেমনি ভাবে এই যুগে এই মুসলমানের বাচ্চাগুলোকে নারী পুরুষ গেলে আমার জীবনে নিজে কাছে থেকে দেখেছি, একজন বউ সিগারেট খাইছে ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুইলা। আমার নিজের এই দুই চোখ দিয়ে দেখছি। এখন মেয়েরাও নাকি নেশা করে। কয়দিন আগে টিভি দেখলাম, টিভির মধ্যে দেখলাম কত হ্যান্ডসাম হ্যান্ডসাম স্মার্ট মেয়েরা বোরকা পরে নেশা করেছে, ডিবি ধরে ডিবি অফিসে নিয়েছে। আপনার চোখে পড়ছে কিনা? মদ খেয়েছে, মদ খেয়েছে। আল্লাহ কয় ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এগুলো থেকে তোমরা বেঁচে থাকো, যেগুলো থেকে যাতে তোমরা সফল হতে পারো। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এবার আসেন আমি আপনাদেরকে বলি বন্ধু, আমার নবী আমার কাছে মোবাইলের মাধ্যমে বন্ধু দেখাইলে কোট করে দেখাতে পারবো, আমি মোবাইলটাতে আর ঢুকছি না, সময় লেগে যায়, ব্যয় হয়ে যায়। আমার নবীজি বলেছেন, যারা জুয়া খেলে, খেয়াল করেন ভয়ঙ্করতা, যারা জুয়া খেলে এবং যারা মদ খায়, ওই যারা জুয়া খেলে এবং মদ খায়, আমার নবীজি জানিয়ে দিয়েছে রে, যারা জুয়া খেলে এবং মদ খায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্য থেকে ঈমানটাকে এমন ভাবে কেড়ে নিয়ে যায়, যেমনি ভাবে একজন মানুষ তার গা থেকে জামাটা কি করে খুলে ফেলে, ঠিক কিনা বলে? তাহলে ঈমান যে মদ খায় জুয়া খেলে তার ঈমান নাই, আল্লাহ ঈমান তার থেকে আউট করে নিয়ে গেছে, তার থেকে ঈমান বন্ধ নিয়ে গেছে। এবার আসেন বন্ধু, আপনার আমার প্রাণের নবীকে হযরতে তারেক ইবনে সুয়াইদ আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন, হযরতে তারেক ইবনে সুয়াইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আমার প্রাণের নবীকে মদ সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তারেক ইবনে সুয়াইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার আমার প্রাণের নবীকে মদ সম্পর্কে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মদ সম্পর্কে আমি কিছু জানতে চাই। আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, মদ প্রস্তুত করো না, খেয়াল করেন, মদ তৈরি করো না। নবী গো, আমি মদ তৈরি করব ওষুধ হিসাবে। খেয়াল করেন নবীজি কি বলতেছে, হাদিস শরীফ কি বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, মদ আমি তৈরি করব এটাকে ওষুধ হিসাবে। আপনার আমার প্রাণে নবী বলে দিলেন, মদ কখনো ওষুধ হতে পারে না, বরং সেটাই হলো বড় রোগ। ওমা, মদ বড় রোগ না? কথা কয় না। আজকেও দেখেছি কুমিল্লা ফৌজদারিতে, কুমিল্লা ফৌজদারিতে আজকেও দেখছি লোক দেখতে কত ফিটফাট, একজন এসে আরেকজনের কাছে টাকা চায়, মানে পাওনা না, মানে আমার টাকা দে। তো ইনি কিছু টাকা দিছে, যা চাইছে তার চেয়ে একটু কম দিছে। কয় না আমার ওইটাই লাগবে। কয় উনি বলতেছে না আমি তোমাকে ওইটা দিব না। এমন গালি দিছে, আমি নিজ কানে শুনলাম, এমন গালি দিছে। পরে আমি জিজ্ঞেস করলাম, ভাই এই লোকটা এমন ভাবে গালাগালি করছে কেন? কয় হুজুর এ মদ খাইয়া আসছে। আরে নাউজুবিল্লাহ বলেন না কেন? আর জোরে, কি খাইয়া আসছে? আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মদ সম্পর্কে আমাকে কিছু বলুন। নবীজি বললেন, মদ সম্পর্কে আমি তোমাকে বললাম মদ উৎপাদন করো না। নবী গো, আমি মদটাকে ঔষধ হিসাবে উৎপাদন করব। আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, না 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 না, এটা কখনো ঔষধ হতে পারে না, বরং এটা রোগ। অন্য হাদিসে আমার নবী বলেছেন, যেই ছেলে দেখবেন মদ খায়, যেই মেয়ে দেখবেন মদ খায়, যেই বৃদ্ধ বা বৃদ্ধা দেখবেন মদ পান করে, আপনারা মনে করবেন আমার নবীজি বলেছেন মদ এমন একটা নেশা রে ও বন্ধু, এটা সকল পাপের দরজাটাকে ওপেনিং করে দেয়। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। তার মানে অজানা অচেনা সকল পাপের দরজা খোলা যায় রে এই মদের মাধ্যমে। নবীজি বলে দিয়েছেন, বন্ধু, ও বন্ধু, মদ যারা খায় তাদের কাছে সব পাপ উৎপত্তি হয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আর আমাদের দেশের বক্তা কয় মদ খাইয়া বলে নামাজ পড়া যায়। শুনছেননি আপনারা? শুনছেননি আপনারা? ওমা শুনেন নাই? এখন ওই হুজুরের ওয়াজ একটু ভাল লাগে, কারণ মদ খাওয়ার বৈধতা দিছে তো। ওমা বল কইছি, আপনারা শোনেন নাই? বক্তা কয় মদ খাইয়া কুলি কইরা বলে নামাজ পড়া যাইবে। আরো জোরে বলে নাউজুবিল্লাহ। কতটা মাতাল খেয়াল করেন। এখন ফোলাফাইন মদ খাওয়ার জন্য উৎসাহ পাইছিনি, আরে কথা কয় না। আবার অনেক আব্বা আছে এদের দাওয়াত দিত রেডিতে, মদ খাওয়ার পাবলিশ করার জন্য আসবে ক্যাম্পাস আর হিসাবে। কথা কয় না কেন? ভুল বলছি দাদা? এটা বলা দরকার না? বলো হুজুর কেন বলা দরকার? একজন নেশাগ্রস্ত মানুষের চাইতে একটা মদ খাওয়া জুয়া খেলার মানুষের চাইতেও নিকৃষ্ট হবে। আমার নবীজি বলেছেন কিয়ামতের আগে মোল্লারা, হাদিস পড়েছি, হাদিস থেকে খেয়াল করেন, নবীজি বলেছে সব মোল্লার কথা শোনা যাবে না, সব মোল্লার বক্তব্য আমলে নেওয়া যাবে না। তার কারণ হলো কিয়ামতের পূর্বক্ষণে, কিয়ামতের আগে পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা, মোল্লারা। নবী কেন গো? এই মোল্লাগুলো পৃথিবীর লোভ, পৃথিবীর লালসা, পৃথিবীর লোভের পরে লোভ করিয়া তারা দুনিয়ার লোভের কারণে মন গড়া মন গড়া ফতুয়া দিবে। এত কোরআন হাদিস মদ নিয়ে বহুত বন্ধু পড়াশোনা করলাম, কিন্তু কোথাও এই হাদিস পাই নাই মদ খাইয়া যদি মাতাল না হয়, আপনারা আমার দিকে তাকান, নামাজ পড়তে পারবে। এই মোল্লা বড় নাকি ইমাম আজম আবু হানিফা বড়? কথা কন, এটা আপনারা বিশ্বাস করেননি? সবাই বিশ্বাস করেন। এই মোল্লা বড় নাকি হযরতে আলী বড়?
আলী।
আমার নবী বলেছে, আমার দিকে তাকান বন্ধু, সিরিয়াসলি শোনেন যুবক, তোমাদেরকে বলছি, এমন এমন ডিজিটাল মৌলবী তোমরা দেখবে, তোমাদের আমল কমাই দিবে, তোমাদের কাছে ভালো লাগবে।
আমি এক কথার মধ্যে সব কথা ঢুকাই দিলাম। তোমাদেরকে বলবে আমল করা লাগবে না, তুমি তো বাইসে গেছো, বড় হুজুর কইছে এটা করা লাগবে না, তুমি তো তার প্রেমে পড়ে গেছো, মনে করবা এটাই বড় ফিতনা। নবী যদি নামাজ পড়তে পড়তে পা মোবারক ফুলে যেতে পারে, রক্ত মোবারক যদি বের হতে পারে, তাহলে তুমি সলিমুদ্দিনের ফলা কলিমুদ্দিন কোত্থেকে আবিষ্কার হইছো? তুমি কও নফল পড়া লাগবে না। আর আমার নবী হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার নবী বলেছে ইচ্ছে করে কেউ যদি নবীর সুন্নাত নফল ছেড়ে দেয়, নবী বলেছে আমি তাকে আমার উম্মত বলে স্বীকৃতি দিব না। আমার নবী ছাড়া জান্নাতে যাবেন? বা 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 বা, এটা আপনার দুনিয়া না যে টাকা ইনভেস্ট করলেন, দরজা পিছন দিয়ে কাইটা বাইরে হয়ে গেলেন। ওটা এমন এক জায়গা, ওখানে গেলে বুঝবেন আল্লাহ যে কি পানিশমেন্ট তৈরি করে রাখছে। এদেরকে পিটানোর জন্য একটা হাতুড়ি বানায় রাখছে, জানেননি? পৃথিবীর সকল মানুষ জিন চেষ্টা করলে এক সেকেন্ডের জন্য জমিন থেকে হাতুড়িটা উঠানো যাবে না। এই হাতুড়ি দিয়ে কন্টিনিউ পিটাবে ওদেরকে। আবার বুঝেন কত বিকট। যেটা বলতে চেয়েছিলাম, আমার দিকে তাকান বন্ধু, হযরতে আলী, এই ওমা, ও লাল টুপিওয়ালা কাকা, এত দেরি করে আইছেন আবার কথা কন না, আপনি তো আজকে ক্লাসের লাস্ট বয়, আপনি তো পরীক্ষা দিলে নাম্বার পাবেন কম, 80-তে মাত্র পাবেন 5 নাম্বার। আমি চেষ্টা করবো নাম্বারটা বাড়াই দেওয়ার জন্য। মন দিয়ে কথা শোনেন, প্রেমের আলাপ যে চা দোকানে করবেন, নাহলে আগামীকালকে এমন সময় করবেন। কথা কয় না। আমার যুবকেরা যায় কয়েকজন আসছে, ওরা খুব স্ট্রং, কেউ কারো চেহারার দিকে তাকায় না, আমি তো ওদের দিকে তাকাই খালি। আপনাদের কিনে টেনশন নাই তো, আমার কোনো ফিলিংস নাই, কারণ চাইলেও দৌড় দিতে পারবেন না। এখন মসজিদ ছাড়া উপায় নাই। কথা কয় না কেন? আমার দরকার ওই ফোলাফাইনটিরে, যুবকদেরকে, কারণ ওরা ধ্বংস হয়ে গেছে। ওদেরকে দেখলে আমার করুণা হয়, অনেক সময় মনে হয় আমি চিৎকার করে কাঁদি। প্রত্যেকটা সেক্টর যুবকদের আন্তায়, প্রত্যেকটা সেক্টর যুবকদের হৃদয়ে বিধর্মীদের। আল্লাহ কোরআন শরীফ খুলে দেখলাম, আল্লাহ বলেছে ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুফাম মুবিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন the heretics are the eternal enemy of the believers. আল্লাহ রাব্বুল আলামিন যুবক তোমাদেরকে বলে, আল্লাহ বলতেছে যুবকদেরকে বলতেছে, আল্লাহ বলতেছে ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা। আজকে তুমি বেঈমান কাফেরকে তোমার হৃদয়ে জায়গা দিয়েছো। আমার টার্গেট হলো যুবক, মুরব্বীদেরকে নিয়ে আমার 1% ফিলিংস নাই, কারণ এদেরকে ওয়াজ না করলেও মসজিদে যাইব, ওয়াজ না বুঝাইলেও যাইব, ঠিক কিনা বলেন? ওই মোল্লা বলেছে যুবকেরা রে, মদ খাইয়া কুনি করে নামাজ পড়া যাইব যুবক। আর আমার নবী বলতেছে আমার দিকে তাকাও, আমার নবী বলতেছে, আনা মাদিনাতুল ইলম আলিউন বাবুহা। আমার নবী বলেছে, দেখেন দুনিয়ার লোভী মোল্লায় কয় মদ খাইয়া নামাজ পড়া যাইবে, আর ইসলামের চতুর্থ খলিফা হযরতে আলী, আলী সম্পর্কে আমার নবী ওয়াজ করতেছে, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা। আমার নবীজি বলতেছেন, I am a city of education, the gate of that city is Ali. আমার নবীজি, এই কালামিয়া তোর কি হয়েছে? সবুজ টুপি বরাবর যে তোমার পিছনে যে দুইটা, দুটোটা খুব দুষ্টামি করতেছে। তোমার তোমার লাল গেঞ্জি সবুজ টুপি এই দুইটা কোনটা আছে দোনোটার স্টাইলে তোমার কুলা মার্কা স্টাইল। আমি কি কই তোমরা শোনো না? আরে এই কথাগুলো খুঁজতে, এই কথাগুলো বের করতে বছরের পর বছর পার হয়ে গেছে, চুলগুলো দাড়িগুলো পাইকা গেছে এগুলো খুঁজতে, আর তোমরা এগুলো হেসে উড়িয়ে দিচ্ছ। অবাক। আমার মনে হয় আজকে কয়েক বছরের মধ্যে আজকের মতো মাহফিল আমার কিরে জামান, তোমরাও তো থাকো আমার সাথে বিভিন্ন প্রোগ্রামে। আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান
আল্লাহু আকবার।
ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন।
আল্লাহু আকবার।
আপনারা দুর্বল হয়ে পড়ছে। আল্লাহ কি কয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এতক্ষণ আল্লাহু আকবারটা মজা হয়েছে। এইভাবে বলবেন, মাহফিলটা তো আর প্রতিদিন হয় না। এমনও হতে পারে আজকের মাহফিলে জীবনের গুনাহ মাফ, এমনও হতে পারে আজকের মাহফিল কাল হাসরে নাজাতের উসিলা। আপনারা বলেন, অসংখ্য মানুষ হইলে মাহফিল কবুল হবে, অল্প মানুষ হইলে মাহফিল কবুল হবে না? মাহফিল কবুল হওয়ার জন্য কিন্তু বেশি মানুষ শর্ত নয়, শর্ত হলো প্রেম। শর্ত হলো কি? প্রেম। যে যত গভীর প্রেম নিয়ে বসতে পারবেন সে তত বেশি সফল হয়ে যেতে পারবেন। আপনাদেরকে আমি একটা কথা মনে দিই, তারপরে এই আয়াত ধরে আবার আরেক নতুন করে আরেকটা জগৎ নিয়ে আলোচনা করব।
গাইবেন না আমার সাথে একটু গজল? মাইক্রোফোনটা এটা যদি আমার এইভাবে থাকতো তাইলে একটু মজা হইতো, কিন্তু এটা ঝুলে গেছে উপরে অনেক ইয়া, তো মাইক্রোফোনের ওজনে ঝুলে গেছে। ডিস্টার্ব করো না, ডিস্টার্ব করো না, এদিকে থাকো। আমি অনেক পুরনো একটা গজল গাইবো, আপনারা এই গজলটা থেকে কিছু শিক্ষা নেবেন। নেবেন? কেন যেন নেবেন? কালকে একটু গাইতে চাইছিলাম, পারি নাই, দেখি আপনাদের কাছে গাইতে পারি কিনা। একেবারে পুরান, আপনাদের সবারই জানা আছে। বিদায় বেলায় হে প্রিয় রাসূল, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লোটাবে ধুলায়। সবাই সবাই যুবকেরা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নিরে চলে গেছে। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নিরে চলে গেছে। আমিও তো পাবো না চারা, পৌঁছে যাব জীবনের মোহনায়। বিদায় মোরে দিও গো দেখাও হে প্রিয় রাসূল। আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করেছি, আপনার আমার জীবনের মোহনা আছে না নাই? সেই মোহনায় যেতে হবে কি হবে না? হবে, এটা আমরা জানি, কিন্তু কবে, কখন, কোথায় সেটা জানি। তাহলে সেই মোহনার জন্য আপনাকে আমাকে অল টাইম প্রস্তুত থাকতে। আবার প্রস্তুত থাকার জন্য কি চাই? বিবেক। কি চাই? আর এই বিবেককে, মস্তিষ্কটাকে ধ্বংস করে দেয়, একেবারে নষ্ট করে দেয় মদ, জুয়া, গাঁজা, মূর্তি পূজা, ইয়াবা, আফিম, একটা আরেকটার কি কথা বলেন না কেন? একদম একদম মানে একদম যেটা বোঝার মতো ভাষায় বলেছেন, এটা একটা আরেকটার খালাতো ভাই, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, ফুফাতো ভাই, মিল্লা মিল্লা ভাই ভাই ভাই, তার মানে সবগুলোই হারাম। এবার আসেন বন্ধু, আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আল্লাহ বলেছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান।
আল্লাহু আকবার।